Hello and welcome everyone, career Wisdom সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এনটিপিসির যে ফর্ম ফিল আপ চলছে রেলে, বড় একটি নিয়োগ, প্রায় পঁয়ত্রিশ হাজার কাছাকাছি শূন্যপদ রয়েছে এবং এই যে এনটিপিসি তার প্রিভিয়াস ইয়ার পরীক্ষা হয়েছিল দু হাজার ষোলো সালে। তো দু হাজার ষোলো সালে যে পরীক্ষাটা হয়েছিল সেই পরীক্ষার যে সিবিটি হয়েছিল সেটাও কিন্তু সিবিটি কম্পিউটার বেস টেস্ট হয়েছিল এবং সেই পরীক্ষায় কি কি প্রশ্ন এসেছিল তা কিন্তু আমি কালেক্ট করার চেষ্টা করছি এবং কিছু প্রশ্ন কালেক্ট করতে পেরেছি। তো আজকের ভিডিওতে কিছু প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করব যেগুলো দু হাজার ষোলো সালে এনটিপিসি সিবিটিতে এসেছিলো। তো চলুন বন্ধুরা, বেশি না সময় নষ্ট করে আজকে ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে বলবো যে আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবেন বিভিন্ন চাকরি পরীক্ষার প্রস্তুতি এবং বিভিন্ন চাকরি পরীক্ষার গুরুত্বপূর্ণ আপডেট, এছাড়া নিত্য নতুন বিভিন্ন চাকরির খবর সবার প্রথমে জানার জন্য। তো বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছেন একটি প্রশ্ন এসেছিল দু হাজার ষোলো সালে, World Cup cricket twenty twenty three venue. তো দু হাজার তেইশ সালে যে ক্রিকেট বিশ্বকাপ হবে সেই বিশ্বকাপের ভেন্যু কোথায়, কোথায় হবে সেটা কোন দেশে? তো এটা হবে ইন্ডিয়া, ঠিক আছে। নেক্সট দুই নাম্বার প্রশ্ন দেখব, সেটা হচ্ছে হেডকোয়ার্টার্স অফ ইসরো। তো ইসরো জানেন আপনারা, ভারতের যে মহাকাশ গবেষণা কেন্দ্র যে সংস্থা, তার হেডকোয়ার্টার কোথায়? তো হেডকোয়ার্টার হচ্ছে বেঙ্গালুরুতে। এরপর তিন number, validity time of cheque. একটা চেকের ভ্যালিডিটি টাইম কত? বৈধতার সময় তিন মাস। একটা চেক তার ভ্যালিডিটি টাইম হচ্ছে তিন মাস। তারপর চার নাম্বার, ন্যাশনাল সায়েন্স ডে, জাতীয় বিজ্ঞান দিবস কবে পালন করা হয়? আঠাশে ফেব্রুয়ারি কিন্তু জাতীয় বিজ্ঞান দিবস পালন করা হয়। তারপর পাঁচ নাম্বার দেখবো, সেটা হচ্ছে ফার্স্ট ব্যাংক ইন ইন্ডিয়া, ভারতের প্রথম ব্যাংক কী ছিল? ব্যাংক অফ হিন্দুস্তান, সেটা হচ্ছে ভারতের প্রথম ব্যাংক। তারপর ছয় number, percentage of nitrogen in air, বায়ুতে নাইট্রোজেনের পার্সেন্টেজ কত, কত শতাংশ নাইট্রোজেন থাকে? তো সেভেন্টি এইট পার্সেন্ট নাইট্রোজেন বায়ুতে থাকে। তো এখনও পর্যন্ত আপনারা যদি লাইক না করে থাকেন অবশ্যই ছোট্ট একটি লাইক করে দেবেন। লাইক করলে আপনাদের জন্য এই ধরনের ভিডিও নিয়ে আসতে সুবিধা হবে। এরপর সাত number, first Olympic Games was held in, প্রথম অলিম্পিক গেম কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো এথেন্স, গ্রিস, গ্রিসের এথেন্সে প্রথম অলিম্পিক গেম অনুষ্ঠিত হয়েছিল। তারপর আট number, which is the opponent team for the first test match of Sachin in nineteen eighty nine. তো সচিন টেন্ডুলকার উনিশশো উননব্বই সালে প্রথম তার ক্রিকেট ম্যাচ শুরু করে এবং প্রথম ম্যাচ, প্রথম যে টেস্ট ম্যাচ খেলেছিলেন কোন দেশের বিরুদ্ধে খেলেছিলেন? তো রাইট অ্যান্সার হবে পাকিস্তান। পাকিস্তানের বিরুদ্ধে প্রথম টেস্ট ম্যাচ খেলেছিলেন তার জীবনে। এরপর নয় number, what is shortcut key to expand browsing screen in web browser. তো কম্পিউটার ব্রাউজারের যে ওয়েব ব্রাউজার রয়েছে তার শর্টকাট, শর্টকাট কী কী, মানে এক্সপ্যান্ড করার, যে কম্পিউটারে বিভিন্ন ব্রাউজার থাকে না, ফায়ারফক্স, মজিলা, ক্রোম, এরকম বিভিন্ন ব্রাউজার থাকে, তো তাদের ব্রাউজিং স্ক্রিন সেটাকে এক্সপ্যান্ড বা বড় করার জন্য কোন শর্টকাট কি ব্যবহার করা হয়? তো এফ ইলেভেন, যেটা প্রেস করলেই এক্সপ্যান্ড করা যায় ব্রাউজিং স্ক্রিন কম্পিউটারে, ব্রাউজারে। তো এটা হচ্ছে F eleven shortcut key. Next দেখে নেবো, সেটা হচ্ছে দশ number, Simla Agreement took place in nineteen seventy two. ঠিক আছে, সিমলা এগ্রিমেন্ট, সিমলা চুক্তি কত সালে সংগঠিত হয়েছিল? সেটা হচ্ছে উনিশশো বাহাত্তর সালে সিমলা চুক্তি হয়। তো এরপর দেখবো এগারো নাম্বারে এ এস সি I I এর ফুল ফর্ম কি? Stands for American Standard Code for Information Interchange. এটা হচ্ছে এ এস সি I I এর ফুল ফর্ম, ঠিক আছে। নেক্সট বারো নাম্বার দেখবো, সেটা হচ্ছে what gases can be found on Saturn? শনি গ্রহে কোন কোন গ্যাস পাওয়া যায়? ঠিক আছে, কোন কোন গ্যাস পাওয়া যায় শনি গ্রহে? হাইড্রোজেন অ্যান্ড হিলিয়াম, এই দুটি গ্যাস কিন্তু শনি গ্রহতে পাওয়া যায়। নেক্সট তেরো নম্বর কোশ্চেন দেখবো, সেটা হচ্ছে what is the process called in which zinc oxide is applied to metals to stop them from rusting? তো বিভিন্ন ধাতুতে মরিচা ধরে যায়, সেই মরিচা যাতে না ধরে তার জন্য জিঙ্ক অক্সাইডের প্রলেপ দেওয়া হয়। তো এই প্রক্রিয়াকে কি বলা হয়? এই প্রক্রিয়াকে বলা হয় গ্যালভানাইজেশন, ঠিক আছে, এই প্রক্রিয়াটাকে বলা হয় গ্যালভানাইজেশন। এরপর চোদ্দো নম্বর প্রশ্ন, ডিবিএমএস এর ফুল ফর্ম কি? এর ফুল ফর্ম হচ্ছে ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। এরপর পনেরো নম্বর প্রশ্ন, which fundamental right is guaranteed even to non citizens of India? ভারতের নাগরিক না এমন ব্যক্তিদেরকে কোন ফান্ডামেন্টাল রাইট বা মৌলিক অধিকারটা দেওয়া হয়েছে? তো এটা হচ্ছে আর্টিকেল টোয়েন্টি ওয়ান, যেখানে বলা হয়েছে right to life and personal liberty, ঠিক আছে, right to life and personal liberty, জীবন এবং ব্যক্তিগত স্বাধীনতা, সেটা হচ্ছে আর্টিকেল টোয়েন্টি ওয়ান, যেখানে এটা হচ্ছে নন সিটিজেন্স অফ ইন্ডিয়া, ভারতের নাগরিক না এমন ব্যক্তিদের ক্ষেত্রেও কিন্তু এই রাইটটা দেওয়া হয়েছে, লাইফ অ্যান্ড পার্সোনাল লিবার্টির ক্ষেত্রে এই অধিকারটা দেওয়া হয়েছে, যেটা হচ্ছে আর্টিকেল টোয়েন্টি ওয়ান, এখানে কিন্তু উল্লেখ আছে। তারপরে ষোলো নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে second round table conference was conducted in which month of nineteen thirty one? তো উনিশশো একত্রিশ সালের কোন মাসে দ্বিতীয় গোল টেবিল বৈঠকটি অনুষ্ঠিত হয়েছিল? তো এটার অ্যান্সার হবে সেপ্টেম্বর। সেপ্টেম্বর মাসে কিন্তু দ্বিতীয় গোল টেবিল বৈঠকের যে গোল টেবিল বৈঠক সেটা হচ্ছিল উনিশশো একত্রিশ সালের সেপ্টেম্বর মাসে। তারপর সতেরো নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে who was awarded the twenty fifteen Nobel Prize of Literature? তো দু হাজার পনেরো সালে সাহিত্যে কে নোবেল প্রাইজ পেয়েছিলেন? স্ভেটলানা অ্যালেক্সভিচ। স্ভেটলানা অ্যালেক্সভিচ হচ্ছে দু হাজার পনেরো সালে নোবেল প্রাইজ পেয়েছিলেন লিটারেচারে। তো নেক্সট দেখবো আঠারো নাম্বার, সেটা হচ্ছে how many fundamental duties we have in our constitution. Eleven, ঠিক আছে, ফান্ডামেন্টাল ডিউটি, মৌলিক যে কর্তব্য, কটা মৌলিক কর্তব্য আছে আমাদের সংবিধানে, সেটা হচ্ছে এগারোটা মৌলিক কর্তব্য রয়েছে। এরপর উনিশ নাম্বার, সেটা হচ্ছে লিউকোডার্মা, সাফেদ দাগ ট্রিটমেন্ট। এরকম একটা প্রশ্ন এসেছিলো, স্পেসিফিক কী প্রশ্ন এসেছিলো সেটা আমি কালেক্ট করতে পারিনি। সো লিউকোডার্মা থেকে কিন্তু একটা প্রশ্ন এসেছিলো। এরপর লাস্ট যে প্রশ্ন আজকে কালেক্ট করতে পেরেছি যতগুলো প্রশ্ন, তার মধ্যে লাস্ট যে প্রশ্নটা আজকের, সেটা হচ্ছে Confucius Award two thousand sixteen was given to, Confucius Award দু হাজার ষোলো কাকে দেওয়া হয়েছিল? তো অ্যান্সার হবে রবার্ট মুগাবে অফ জিম্বাবুয়ে। জিম্বাবুয়ের রবার্ট মুগাবেকে Confucius Award two thousand sixteen দু হাজার ষোলো কনফুসিয়াস অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল। তো এইভাবে আপনাদের জন্য বিভিন্ন প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কালেক্ট করার চেষ্টা করবো এবং শেয়ার করে দেবো আপনাদের সাথে, যাতে আপনারা বুঝতে পারেন যে কোন ধরনের প্রশ্ন প্রিভিয়াস ইয়ারে এসেছিলো। তো আপনাদেরকে বলবো যে ভিডিওটাকে একটি লাইক করবেন, কারণ লাইক করলে আপনাদের জন্য এই ধরনের ভিডিও নিয়ে আসতে সুবিধা হবে। তো আজকের মতো ছিল এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।